কারো বাবা মারা গেল বা কারো সামনে একটা বড় ঘটনা ঘটে গেল, তারপরে হঠাৎ করে একেবারে চুপ হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়। ডেঞ্জারাস বিষয়টা হলো যে এই সময়টা অনেকে খাওয়া দাওয়া, ঘুম টুম, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে স্বাভাবিক রিয়াকশনটা ঠিকমতো করতে চায় না। তো এইটার কারণে একজন মানুষের কিন্তু অনেক রকমের ক্ষতি হয়ে যেতে পারে, বিশেষ করে যাদের অন্য কোনো রোগ আছে, যেমন ডায়াবেটিস বা হার্টের সমস্যা বা স্ট্রোকের সমস্যা বা ক্রনিক কোনো ডিজিজ আছে। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে মানুষ তার দুঃস্বপ্ন কি ভুলতে পারে কিনা, বা কিভাবে আপনি আপনার দুঃস্বপ্ন ভুলবেন। আসলে দুঃস্বপ্ন ভুলা পুরোপুরি যায় না, সেটা আমরা আগের ভিডিওতে বলেছি, আপনারা যদি মনে হয় একটু দেখে আসতে পারেন। তবে একটা বিষয় এখানে আমি বলতে চাই, সেটা হলো যে কখনো কখনো মানুষ অতি কষ্টে বা অতি সমস্যা বা আকস্মিক এমন কোনো একটা ঘটনা ঘটলে, আকস্মিক কোনো একটা ঘটনা ঘটার কারণে একেবারে স্টাক হয়ে যেতে পারে, জ্যাম লেগে যেতে পারে, বা যেটাকে বলে মানে অতি শোকে পাথর হয়ে যেতে পারে, একবারে চুপচাপ কথা বলছে না, মানে মিউট হয়ে যাচ্ছে, কোনো কিছুতে রেসপন্স করছে না এবং ঠিকমতো খাচ্ছে না, দাচ্ছে না, চুপ করে আছে, রেসপন্সও করছে না। এরকম কাহিনী কিন্তু আপনাদের জীবনে দেখার আমার মনে হয় যে অনেকেরই সুযোগ হয়েছে। কারো নিকট আত্মীয় মারা গেল বা কারো সামনে একটা বড় ঘটনা ঘটে গেল, তারপরে হঠাৎ করে একেবারে চুপ হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়, কোনো কথাও বলে না, কান্নাও ঠিক মতো করতে পারে না এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই প্রায় বন্ধ হয়ে যায়। এটাকে কেউ কেউ আবার বলছে সাইকোজেনিক স্টুপর। তো স্টুপর শব্দটা আরো অনেক বড়, স্টুপর নিয়ে আমরা আরো অন্য সময় কথা বলা যাবে। স্টুপর আবার ফিজিক্যাল মানে শরীরের কারণেও ঘটে, কখনো কখনো স্টুপর সাইকোলজিক্যাল কারণেও ঘটে। তো আমরা আজকে যেটা বলছি সেটা হলো যে হঠাৎ ঘটে যাওয়া কোনো একটা সাইকোজেনিক বা সাইকোলজিক্যাল প্রেশারের কারণে এই যে স্টুপোরাস বা স্টুপরের মতো অবস্থাটা তৈরি হয়, সেটা যেটাকে আমরা ওই যে অতিশোকে পাথরের মতো বলি। কারো বাবা মারা গেল বা এমন একজন মারা গেল বা কোনো এমন একটা ঘটনা ঘটলো, সেটা শোনার পরে আর কোনো রিয়াকশন দিতে পারছে না। কেউ কেউ হয়তো বা হঠাৎ করে একটা চিল্লানি দেওয়ার পরে হঠাৎ করে একটা কান্না শুরু করলো, তারপরে একেবারে থেমে যায়, কোনো কিছুই করতে পারে না। এই সময়টার দুটা বিষয়, একটা বিষয় হলো সহজ করে বলি, এটা বড় কোনো বিষয় না, এটা কেটে যাবে, এটার জন্য বড় কোনো চিকিৎসা, বড় কোনো ঘটনা ঘটেছে এটা সাধারণত হয় না। আমরা যদি একটু আশ্বস্ত করি অথবা একটু আশ্বস্ত থাকার চেষ্টা করি, তাহলে হয়তোবা এটা কিছুক্ষণের মধ্যে অথবা দু এক দিনের মধ্যে, ম্যাক্সিমাম 3-4 দিন পর্যন্ত যায়, তারপরে আস্তে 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 স্বাভাবিক হতে থাকে। কিন্তু এখানে দুটা বিষয়, ডেঞ্জারাস বিষয়টা হলো যে এই সময়টা অনেকে খাওয়া দাওয়া, ঘুম টুম, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে স্বাভাবিক রিয়াকশনটা ঠিকমতো করতে চায় না।
তো এইটার কারণে একজন মানুষের কিন্তু অনেক রকমের ক্ষতি হয়ে যেতে পারে, বিশেষ করে যাদের অন্য কোনো রোগ আছে, যেমন ডায়াবেটিস বা হার্টের সমস্যা বা স্ট্রোকের সমস্যা বা ক্রনিক কোনো ডিজিজ আছে, তাদের ওষুধ খাওয়া থেকে শুরু করে সব কিছুতে সমস্যা হতে পারে। এই জন্য এখানে যেটা করতে হবে সেটা হলো যে যদি সম্ভব হয়, যদি সব দিক থেকে সংকুলান হয়, তবে হসপিটালে দরকার হলে ভর্তি করা দু একদিনের জন্য। কারণ ওই সময় যেহেতু কথা বলছেন না, যেহেতু খাচ্ছেন না, যেহেতু মিউট থাকছেন, চুপচাপ থাকছেন, চারদিকের সাথে রেসপন্স করছে না, তাহলে তাকে অন্তত নিউট্রিশন এবং ওষুধ টষুধগুলো মেনটেন করে হসপিটালে রেখে দু একদিন 2-3 দিন পরে হয়তোবা এর মধ্যে কারো কারো কয়েক ঘন্টাও লাগতে পারে, আবার কারো হয়তোবা 2-3 দিন লাগতে পারে, তারপরে তাকে নিয়ে আসা। এছাড়া এটা হলো গিয়ে ইমার্জেন্সি যদি আমরা কোনো ম্যানেজ করতে না পারি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি যেটা হতে পারে যে আমরা যাতে চারদিকের মানুষজন এটা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন না হই। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে হঠাৎ আকস্মিকতায় কোনো কারণে স্ট্রোক করে গেল না, সেটাও কিন্তু, বা এমন কোনো কিছু শরীরের ঘটনা ঘটলো কিনা সেটা আমাদের বুঝতে পারলে সবচেয়ে ভালো। এছাড়া এটা নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নাই। আমাদের চেম্বারেও মধ্যে মধ্যে এরকম আসে, তা আমরা আশ্বস্ত করি যে ভয় পেন না, এটা নিয়ে এত বেশি চিন্তা করার কিছু না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যেটা করতে হবে যে ওনাকে খুব বেশি ডিস্টার্ব করতে না যাওয়া, সম্ভব হলে একটু ঘুমের ওষুধ বা দু একদিনের জন্য, অবশ্যই এটা বেশি সময়ের জন্য না, সিডেশন বা একটু ঘুমের ব্যবস্থা করা। পাশাপাশি আমরা অনেক সময় ওনাদেরকে নিয়ে বেশি কনসার্ন হয়ে যায়, বেশি টাচ করতে চাই, কথা বলতে চাই, অনেকে ইমোশনাল অনেক কিছু করতে চায়। হ্যাঁ, সেটা ঠিক আছে যতক্ষণ পর্যন্ত সহ্য করার মধ্যে থাকে, তবে অতিরিক্ত কিছু করার দরকার নাই। নিউট্রিশনটা মেনটেন করতে হবে, ঘুমটা মেনটেন করতে হবে, পরিচ্ছদ পরিচ্ছন্নতা এবং রোগের কারণ হলে সেটা মেনটেন, তা না হলে আস্তে আস্তে সময় যেতে যেতে একটা সময় গিয়ে আস্তে আস্তে ওপেন হবে, ঘুমাবে, ঠিক হয়ে যাবে। তখন যে কারণে এই ঘটনাটা ঘটছে সেটা যদি আস্তে আস্তে বলার সুযোগ থাকে, সেই জায়গাটা যদি দেখানোর সুযোগ থাকে, এবং যদি আমি ধরে নিই যে একজন মানুষের খুব নিকট আত্মীয় মারা গেল, তাহলে যেটা করা যেতে পারে, মারা যাওয়ার পরে লাশটা দেখার মতো সুযোগ থাকে তাহলে দেখা, এবং যদি কান্না করার সুযোগ থাকে তাহলে কান্না করতে দেওয়া, যিনি মারা গেলেন তার কোনো কিছু টাচ করা, মানে ওনার জিনিসপত্র বা উনি কী করতেন বা যেখানে যেতেন বা যে কাজটা করতেন সেগুলো নিয়ে কথা বলা, কনসার্ন হওয়া, ওনাকে অ্যাওয়ারনেসের মধ্যে সচেতন জায়গাটা নিয়ে আসা, মানে আনকনসাস ড্রাইভটাকে ওনাকে সচেতন জায়গায় একটা নিয়ে আসা, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো না করে। সবচেয়ে বড় যে বিষয়টা, আমরা চারদিকের যারা মানুষ তারা যাতে ওই প্যানিক, তারা যাতে আমরা খুব কনসার্ন না হয়ে যায় এবং সেই কনসার্ননেসটা যাতে ওনার মধ্যে আবার ঢেউয়ের মতো না ছড়ায় দেয়, খুব ঠান্ডা মাথায় বিষয়টাকে ডিল করতে হবে। এবং এটা করলেই অবশ্যই এটা দু একদিনের মধ্যে বা একটা বললাম স্বল্প সময় বা কিছুদিনের মধ্যে এটা ভালো হয়ে যাবে। এটা নিয়ে বড় কোনো চিন্তা করার দরকার নাই, শুধুমাত্র নিজেদেরকে স্থির রাখা এবং ওনার অবস্থাটা বুঝে সেই মতো ডিসিশন নেওয়া। আমি আবারও বলি, যে কারণে এই ভিডিওটা করা সেটা হলো যে এরকম অনেক ঘটনা আমাদের চারদিকে ঘটে, আমরা যাতে নিজেরা অস্থির না হয়ে পড়ি, এটা বড় কোনো সমস্যা না। যদি কোনো বড় সমস্যা হয় সেটা আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ আস্তে আস্তে জিনিসটার সাথে থিতু হয়ে চারদিকের সাথে পরিবেশের সাথে অ্যাডজাস্ট করলেই যেটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।